মানবতাবিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কারো বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হলে তিনি আর নির্বাচন করার যোগ্য হবেন না। জনপ্রতিনিধি হয়ে থাকলে সেই পদে থাকার যোগ্যতাও তিনি হারাবেন। এর ফলে অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ভোটে অংশ নেওয়ার সব সুযোগ বন্ধ হয়ে গেল। সোমবার জারি হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অধ্যাদেশ ২০২৫। অন্তর্বর্তীকালীন সরকারের এই অধ্যাদেশের মাধ্যমে ১৯৭৩ সালের আইনে যুক্ত হয়েছে ২০ সিসি ধারা। এ ধারায় বলা হয়েছে, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ট্রাইব্যুনালে কারো বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হলে তিনি আর নির্বাচন করার যোগ্য থাকবেন না, এমনকি জনপ্রতিনিধি হিসেবে পদে থাকার যোগ্যতাও হারাবেন। আইনটির এই সংশোধন শেখ হাসিনা নির্বাচন করার সব সুযোগ বন্ধ করে দিয়েছে। ছাত্র জনতার আন্দোলনের উপর আওয়ামী লীগ সরকারের দমন পীড়নকে গণহত্যা বিবেচনা করে আইসিটিতে তার বিরুদ্ধে চলমান মামলার বিচার কার্যক্রম এখন প্রায় শেষ পর্যায়ে। এই সংশোধনের মূল লক্ষ্য হল আন্তর্জাতিক অপরাধ আইনে অভিযুক্ত কেউ যেন বিচারাধীন অবস্থায় রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকতে না পারে। তবে সংশ্লিষ্ট ব্যক্তি যদি ট্রাইব্যুনালের রায়ে অব্যাহতি বা খালাস পান, তবে এই বিষয়টি তার ক্ষেত্রে কার্যকর হবে না। ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের হওয়া একটি মামলার বিচার কার্যক্রম বর্তমানে শেষ পর্যায়ে রয়েছে। এই সুদূর প্রসারী আইন সংশোধন তার রাজনৈতিক ভবিষ্যতের উপর নির্ণায়ক প্রভাব ফেলবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Tamanna Tabassum Shreya, Jugantor news.